আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার জন্য কিছু খাবার গিফট আসছে। এই যে আমার এক আন্টি আমার জন্য পাঁচ পদের ভর্তা। আর কে কে কাজির জাউ খেতে পছন্দ করেন, এখানে কি কি ভর্তা আছে আমি সঠিক বলতে পারতাছি না। সবুজটা আর কালাটা দেখে বুঝতে পারতাছি, ওইটা একটা হচ্ছে ধনে পাতা আর একটা হচ্ছে কালিজিরা। আর ওই তিনোটার ভিতরেই শুটকির ই আছে। যেখানে আমি কাজির জাউ বাইরে নিতেছি থালে। কে কে খাবেন কমেন্টসে জানাবেন। এই যে দেখেন, আসলে অনেক দিন আগে আমি খাইতে চাইছি, আমার জন্য আজকে রান্না করে পাঠাইছে। সাথে কাঁচামরিচ দিছে যাওয়ে। আপনারা কাজির জাউ কে কে পছন্দ করেন কমেন্টসে জানাবেন। আর এই যে দেখেন পাঁচ পদের ভর্তা, কে কে ভর্তা পছন্দ করেন, এই যে আমি একটু একটু করে নিচ্ছি। আমার ভিডিওতে আপনারা ফলো দিবেন, লাইক দিবেন, আমার পেজে ফলো দিবেন, লাইক দিবেন, আর দয়া করে একটি করে শেয়ার দিবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমার কমেন্টসে জানাবেন। এই ভর্তা দেখে কার কার জিভে জল আসছে আমারে কমেন্টসে জানাবেন। এই যে দেখেন, এই শীতের দিনে একটু ভর্তা ভালো লাগে, আর যাও হইলে তো আরও ভালো, খুদের ভাত খাইতে অনেক ভালো লাগে। এই যে দেখেন, আজকে দুপুর আমি এগুলি খাবো, আমার আন্টির বাসা থেকে এগুলি পাঠাইছে।